কি অবস্থা ভাইরা, ভালো আছেন? আচ্ছা, অনেকেই কিন্তু আমার প্রশ্ন করে যে ভাই বিদেশে আসবো নাকি দেশে থাকবো। চলো তাইলে তোমার উত্তরটা দিয়ে ফেলাই, ঠিক আছে? আগে ঠিক মতো বস। কাহিনী হচ্ছে আপনি বিদেশে আসবেন না দেশে থাকবেন এটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনার চাহিদা কত। আপনি যদি মনে করেন যে আমি অল্পতে রাতারাতি কোটিপতি মিলিয়ন মিলিয়ন বিল গেটস হবো, আপনার তারপর হচ্ছে আরো যারা ধনী আছে তাদের মতো হব, তাইলে আপনি মনে করেন যে নিঃসন্দেহে এই জেলখানায় আসেন। কারণ মনে করেন এই জেলখানায় যদি আপনি পজিশন মতো পড়তে পারেন আপনি হরহামেশা লাখ, আর যদি পজিশন মতো না পড়তে পারেন তাহলে তো মনে করেন যে ফান্দে ফুরিয়ে বগা কান্দে, যেরকম একটা কথা আছে না, এক্সাক্ট সেই রকম হবে। এই প্রবাস মনে করেন কারো সর্বনাশের কারণ, আবার কারো জীবনের উন্নতির কারণ। যেমন ধরেন আমরা একসাথে চারজন আসছি, আলহামদুলিল্লাহ আমি ভালো পর্যায়ে আছি, কিন্তু লাখ টাকার ছোঁয়া পাই না। কিন্তু এর ভিতরে আরো দুজন আছে যারা বর্তমানে লাখ টাকার ছোঁয়া পাইছে, তো তারা কিন্তু সফল। আমিও আল্লাহ ভালো রাখছে, খাওয়াই পড়াই আমারও ভালো রাখছে, খারাপ না। মানে ভিডিওর আশেপাশে খুব মাছি তো, এমন জায়গায় কাজ করি যে মাছিতে মশার চেয়ে মাছিতে বিরক্ত করে বেশি, যার কারণে একটু ভিডিওর ভিতরে মাছিটাই বেশি আসছে, এই জন্য দুঃখ প্রকাশ করছি। দেখ মালে আসি এবার, যেহেতু আপনারা অনেকে বলছেন যে প্রবাসে আসবেন নাকি দেশে থাকবেন। আচ্ছা, এখন আপনার চাহিদা যদি কম হয়, দেশে আপনার বউ ছেলে পেলে রাইখা আপনার বিদেশে আসার কোনো দরকার নেই। চাহিদা কম হলে দেশে থেকেই হর হামেশা জীবনযাপন করেন। আর যদি আমাদের মতো মনে করেন অবিবাহিত হন, সিঙ্গেল হন, তাহলে একটা চান্স নিতে পারেন। ধরেন আপনার যদি বাবার সহায় সম্পত্তি ভালো থাকে তাহলে একটা চান্স নিতে পারেন যে গিয়ে দেখি প্রবাসে কি আছে। ধরেন আপনি যদি ভালো জায়গায় এসে পড়েন, লাখ টাকা ছোঁয়া পাইতেও পারেন আর না পাইতে পারেন। যে ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ ভবিষ্যতে একদিন পাবেন। যেহেতু আমার কথা হচ্ছে প্রবাসে যদি আপনার চাহিদা কম থাকে তাহলে আইসেন না, চাহিদা বেশি থাকলে আইসেন। এখন প্রবাসে আসবেন কিভাবে? প্রবাসে ভাই আসতে আপনার সেরকম কিছুই লাগবে না, একটা পাসপোর্ট, মানে 5 ইঞ্চি না বা পাসপোর্ট না, মানে পাসপোর্ট একটা বই, আর হচ্ছে যে দেশে যাবেন সেই দেশে একটা ভিসা লাগাবেন, ঠিক আছে? তারপর প্রবাসে আসবেন। তবে এখানে একটা কথা আছে, আপনি প্রবাসে যেহেতু আসতে চান অবশ্যই একটু দক্ষ হয়ে আসবেন, যে কোনো একটা কাজের উপর দক্ষতা অর্জন করে আসবেন। প্রবাসে সবচেয়ে শান্তির বা একটা সুন্দর দক্ষতা হচ্ছে, সুন্দর কাজটা হচ্ছে গিয়েছে ড্রাইভিং বিষয়। আপনি মনে করেন ড্রাইভিং জানলেন, সারাদিন সিটের উপর বসে ড্রাইভ করলেন, শান্তির কাজ। তার এর ভিতরে আবার কষ্ট আছে কীভাবে? ধরেন আপনি সৌদি আরবের কথা বলি, ধরেন আপনি হাউস ড্রাইভারে আসছেন, হাউস ড্রাইভারে আপনার ওই সৌদি কফিলের কাজ শুধু মাদ্রাসায় তার মেয়ে ছেলেদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়া। এখানে কিন্তু একটা কঠিন একটা শান্তির কাজ। কীভাবে? সকালে যাবেন, মাদ্রাসায় নিয়ে যাবেন, সারাদিন ঘুমাবেন, আবার মাদ্রাসা ছুটি মাদ্রাসা থেকে নিয়ে আসবেন। খুব সুন্দর একটা পেশা ড্রাইভিং পেশা, মাত্র দুইবার গাড়ি চালাতে হবে, ঠিক আছে? আর যদি মনে করেন যে আবার ওই রকম কপিলের কাছে পড়েন, মনে করেন যে আপনার ঘুমানোর তো সময় দূরের কথা, খাওয়ার সময়টা পাইবেন না। মনে করেন যে আপনার সে নিজে চড়বে, তার ওয়াইফ চালাইবে, তারপর তার ছেলে মেলে যা আছে আপনাকে শ্বাস নিতে দিবে না।
তো তারপরও একটাই কথা, প্রবাসে আসবেন, যে কোনো কাজে একটা শিখে আসবেন, তাইলে আপনার জন্য খুব ভালো হবে। আর কষ্ট করার একটা মন মানসিকতা নিয়ে আসতে হবে যে ভাই আমি শত কষ্ট করলে আমি টিকে থাকতে পারবো, এরকম একটা মন মানসিকতা নিয়ে থাকতে পারলে, আসতে পারলে আপনি প্রবাস থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আবারও বলি, আপনার যদি চাহিদা কম হয় তাহলে দেশে থাকেন, আর চাহিদা বেশি থাকলে প্রবাসে আসেন। তবে বিবাহিত হলে একটু চেষ্টা করবেন যেন দেশেই থাকার, দেশেই সেটেলমেন্ট হওয়ার। কারণ একটা মেয়ে আপনার জন্য তার পরিবার ছেড়ে আসছে, এখন আপনি যদি তাকে ছেড়ে প্রবাসে আসেন বিষয়টা একটা অন্যরকম দেখায় না। আর যদি আপনি আনম্যারিড হন, সিঙ্গেল হন, সেক্ষেত্রে কোনো বাধা আপত্তি নেই। কারণ আপনি যদি প্রবাসে মারাও যান, কেবল মা বাবা ছাড়া কাদার মতো কেউ নাই বা কারো দায়িত্ব নিতে হলো না, ঠিক আছে। আর যদি আপনার ভাই বোন দুই তিনটা হয় তাহলে তো আরও ভালো। মনে করেন আপনি প্রবাসে এসে প্রথমে এক বছর সেটেলমেন্ট হতেই কষ্ট হয়ে যায়, তার ভিতরে তো আর আপনার বাড়িতে টাকাটা পাঠাই দিল না, ঠিক আছে। আর প্রবাসে আসতে হলে বিশেষ করে যারা মিডল ইস্টে আসবেন তাদের জন্য একটা পরামর্শ কি, যে এক বছরে একটা ব্যাকআপ দেশে রাইখে আসবেন। কারণ এই দেশে সেট আপ বা নিজেকে একটা ভালো অবস্থান নিতে গেলে আপনার একটা বছর সর্বনিম্ন লাগে। এর ভিতরে অনেকে পায় না, তার চেয়ে বেশি সময় লাগে, কিন্তু আপনি সর্বনিম্ন একটা বছর ব্যাকআপ রাখার চেষ্টা করবেন। আপনি এরকম করবেন না যে আমি প্রবাসে গেলাম, সব কিছু নিয়ে গেলাম, আগামী মাসে গিয়ে যেহেতু কাজে ঢুকবো, গিয়ে আগামী মাস থেকে টাকা নিব, মানে টাকা বাড়িতে পাঠানো শুরু করব, ঠিক আছে। এরকম মন মানসিক কিন্তু আসবেন কম, খুব কম আসবেন, কারণ এটা হয় না। এরকম মনে করেন যে হাজারে একটা পাবেন যে আমি সৌদি আরব আসলাম, প্রথম মাসেই বেতন পেয়ে বাড়িতে পাঠাই দিলাম, মানে মোটা অঙ্কের অ্যামাউন্ট। যদি বেতন পানও তাও পাবেন কত, 500-600 রিয়াল। নিজেরই খরচ হবে না, নিজে একটা নতুন শহরে আসেন, নতুন জায়গায় আসেন, নতুন পরিবেশে আসেন, নিজেকে সেটেলমেন্ট করতে অনেক কিছু দরকার। ফ্রি বিষয় হলে তো কোনো কথাই নেই, কোম্পানি বিষয় হলে মনে করেন আপনার কম্বল, ল্যাপ, তোষক যা আছে সব কিনতে হবে, জামা কাপড় কিনতে হবে, বিভিন্ন ঝামেলা আছে। তো যাই হোক, সবশেষে একটাই কথা, আপনার যদি কষ্ট করা মন মানসিকতা থাকে, তারপর হচ্ছে ধৈর্য থাকে, আর যদি আপনার বাড়িতে ব্যাকআপ রাখার মতো সিস্টেম থাকে, তাহলে প্রবাসে আসতে পারেন। কিন্তু এখানে বিশেষ দ্রষ্টব্য, যারা বিবাহিত এবং যাদের মনে করেন যে পুরো টাকাটাই ঋণ করতে হবে প্রবাসে আসতে হলে, তারা আইসেন না প্লিজ। আর যদি আপনার চাহিদা কম হয় তাহলে দেশি এক ভালো কিছু করেন, চাহিদা বেশি হলে তো চলে আসেন জেলখানায়, জেলখানা উপভোগ করে যান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।